দুয়ারে সরকার নবমবার জলপাইগুড়ি শহরে আবারও বসায় খুশি উপভোক্তারা। আজ শুক্রবার থেকে শুরু হলো রাজ্য সরকারের নির্দেশে ফের নবম দুয়ারে সরকার শিবির। জলপাইগুড়ির দুয়ারে সরকারের ক্যাম্পে আসা লীলা বর্মন, মানবিকা সরকার বলেন, রাজ্য সরকার মহিলাদের জন্য প্রচুর প্রকল্প তৈরি করেছেন, তা আমরা কেন ভোগ করব না? আজকে এখানে ক্যাম্প বসেছে, তাই এসেছি। শিবির থেকে বিভিন্ন প্রকল্পের সুবিধে পাবেন নাগরিকেরা। শহরের ডিবিসি রোডের মাদ্রাসা ময়দানে শুরু হলেও শিবির চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, খাদ্যসাথী, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, তপশিলি বন্ধু, জয় জোহার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্যসাথী, রূপশ্রী সহ মোট 37টি প্রকল্পের সুবিধে পাওয়া যাবে। এছাড়াও বিনামূল্যে সামাজিক সুরক্ষা, পরিযায়ী শ্রমিকদের নিবন্ধীকরণ, পরিযায়ী শ্রমিকদের রেজিস্ট্রেশন করা হবে। চলছে স্বাস্থ্য পরীক্ষাও। শহরে 25টি ওয়ার্ডের নাগরিকদের সরকারি সুবিধা দেওয়া হবে। মাদ্রাসা ময়দানের শিবির থেকে পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, এই শিবির থেকে মোট 37টি প্রকল্পের সুবিধা নিতে পারবেন নাগরিকেরা। এক জায়গায় থেকে সব সুবিধা পাবেন। মাদ্রাসা মাঠ সহ অন্যান্য জায়গায়ও ক্যাম্প চলছে।
এটা মাদ্রাসা ক্যাম্প, এখানে আমি বৃদ্ধ ভাতার জন্য এসেছি।
মানে এর আগেও তো ক্যাম্প বসছিল, তখন অ্যাপ্লাই করেছিলেন?
না, আসেনি।
তখন আসেনি?
না না, তখন এত ফর্মালিটিটা ঠিক বুঝতে পারিনি। এখন যেটা দেখলাম যে আমরা করতে পারি এটা।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।